জীবন বিধান এক, ওই শিবানী কোরআন, তবে কেন এক নও হে প্রভু, তবে কেন এক নও? এক হও এক হও, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন, তবে কেন এক নও? এক হও এক হও করে আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, বাইতুল্লাহ এক, উহুদ পাহাড় এক, মদিনা শরীফ এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ, তবে কেন এক নও হে প্রভু? এক হও এক হও করে আহ্বান, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, ওই শিবানী কোরআন এক, এক হও। ভাই।